আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshi Food Blogs পক্ষ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সুস্বাদু লাউয়ের খোসা ভাজি। খুব সহজভাবেই আমি আপনাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার করব। এখানে একটা লাউ নিয়েছি। লাউয়ের খোসাটা যেমন নরম হয় সেরকম একটি লাউ নিতে হবে, শক্ত খোসা কিন্তু ভাজি করলে ভালো লাগবে না। লাউটা কেটে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। একটু মোটা করে খোসাটা নিয়ে নিচ্ছি আমি, ভাজি করব তার জন্য। এইভাবে পুরো একটা লাউয়ের খোসা আমি ছাড়িয়ে নিব। লাউয়ের খোসা কিন্তু ছাড়ানো হয়ে গেছে, দেখুন আমি কিভাবে নিয়েছি। আর নিয়েছি অল্প একটু লাউ। শুধু খোসাটা ভাজি করলে কিন্তু বেশি একটা ভালো লাগবে না, তার জন্য একটু লাউ নিতে হবে। এবার আমি লাউ আর লাউয়ের খোসা কুচিয়ে নিব। কুচানো হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এবার ভাজি করব। ভাজির জন্য একটা কড়াই নিয়েছি, দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, আস্ত কয়েকটা জিরে দিয়ে দিব। ভালো করে পেঁয়াজ মরিচ জিরেটা ভেজে নিতে হবে। দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার লাউয়ের খোসাগুলো অ্যাড করে দিব। আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব একটা সময় লাগে না লাউয়ের খোসা ভাজতে, অল্প সময়ে কিন্তু হয়ে যায়। এভাবে নাড়াচাড়া করে ভেজে নিলে হয়ে যাবে। প্রায় ভাজা হয়ে আসছে। ভাজিটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু একটি ভাজি। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিব। যদি এই রেসিপিটা কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।